পুরনো প্রেম পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে মে মাসে। আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে কিন্তু যথেষ্ট ভালো ব্যবসায়িক ডিল এনে দিতে পারে, সেরকম সম্ভাবনাও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসের মাসিক রাশিফল। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শরীর স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, আর্থিক ক্ষেত্র, বিদ্যা শিক্ষা, সন্তান ভাগ্য, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা, প্রত্যেকটা সেক্টর ধরে ধরে ডিটেলসে আপনাদের সাথে আমি আলোচনা করব। আর সেই সাথে থাকবে আপনাদের জন্য মে মাসের মহা উপায় এবং তার সাথে থাকবে লাকি কালার কি হবে, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ, সেটা এই পর্বের শেষে আমি আপনাদেরকে জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। মে মাস যখন শুরু হবে তখন মকর রাশি সাপেক্ষে সার্বিকভাবে গ্রহের অবস্থান এইরকম থাকবে। আপনার তৃতীয় স্থানে রবি, বুধ, শুক্র, রাহু অবস্থান করছে, চতুর্থে রবি রয়েছে, পঞ্চমে বৃহস্পতি, সপ্তম স্থানে মঙ্গল অবস্থান করছে এবং নবম স্থানে কেতু বসে রয়েছে। প্রথম পরিবর্তন ঘটছে সাতই মে, যখন বুধ আপনার তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে আসবে। এরপরে শুধু এই মাস নয়, এই বছরের সবথেকে বড় পরিবর্তন হতে চলেছে, সেটা হচ্ছে চোদ্দই মে বৃহস্পতি মিথুন অর্থাৎ আপনার ষষ্ঠ স্থানে গোচর করতে চলেছে। পনেরো তারিখ তার পরের দিন রবি আসতে চলেছে আপনার পঞ্চম স্থানে অর্থাৎ বৃষ রাশিতে। আঠেরোই মে এই বছরের বড় তৃতীয় পরিবর্তন, সেটা হচ্ছে রাহু আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে এবং কেতু আপনার ভাগ্যস্থান থেকে অষ্টম স্থানে গোচর করতে চলেছে। আর তেইশ তারিখে বুধ আবার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গোচর করে যাবে। আর একত্রিশ তারিখে শুক্র আপনার চতুর্থ স্থান অর্থাৎ মেষ রাশিতে থাকবে। আর পুরো মাস মঙ্গল আপনার সপ্তম স্থানেই অবস্থান করবে।
এই যে গ্রহদের পরিবর্তন, এর উপর নির্ভর করে চলুন দেখে নিই আপনার সার্বিকভাবে কি কি প্রভাব পড়তে চলেছে। প্রথমেই আসব শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথম স্থান অর্থাৎ লগ্ন, মানে আপনি নিজে, ষষ্ঠ স্থান হচ্ছে রোগের কারণ, রোগের প্রকৃতি, আর দ্বাদশ স্থান হচ্ছে হসপিটালাইজেশন এবং রোগ মুক্তির স্থান। মঙ্গল নিজে মকর রাশিতে অবস্থান করছে এবং যে কারণের জন্য আপনার শারীরিকভাবে আপনাকে অনেক বেশি সক্রিয় এবং উদ্যমী থাকবেন। তবে অতিরিক্ত পরিশ্রমের ফলে পনেরো তারিখের পর মাথা ব্যথা, জ্বর, হাই ব্লাড প্রেশার অথবা পেশি বা মার্সেলের পেন কিছুটা আপনি অনুভব করতে পারেন। বৃহস্পতি ষষ্ঠ স্থানে গোচর করলে জ্বর, লিভার সংক্রান্ত সমস্যা বা পাকস্থলী সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই শারীরিক দিক থেকে বিশ্রাম এবং নিয়মিত ব্যায়াম করা আপনার পক্ষে অত্যন্ত দরকার। ডিটক্স এবং হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন, মেডিটেশন করুন এবং সূর্য প্রণাম করুন, আপনার পক্ষে যথেষ্ট উপকার হবে। এরপরে চলে আসব আপনার আর্থিক ভাগ্য। দ্বিতীয় স্থান অর্থকে নির্দেশ করে এবং দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ শনি আপনার তৃতীয় স্থানে অবস্থান করছে। রাহু চলে আসবে আঠেরো তারিখে আপনার অর্থস্থানে, ফলে যা আর্থিক সিদ্ধান্ত হঠাৎ করে পরিবর্তন হতে পারে, অবুঝে কোনো খরচ হয়ে যেতে পারে বা পরিবারের সদস্য সংক্রান্ত কোনো মতবিরোধ আর্থিক দিক থেকে আসার সম্ভাবনা রয়েছে। তবে রবি এবং বুধ যখন এক পঞ্চম স্থানে একসাথে অবস্থান করবে, এই সময় শেয়ার বাজার, ইনভেস্টমেন্ট, ক্রিপ্টো বা ফান্ডে লাভজনক স্থিতি দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি ষষ্ঠ স্থানে গোচর করলে ঋণ গ্রহণে সহযোগিতা করতে পারে, তবে আপনি পরিশোধ করার যে প্ল্যানিং, সেই প্ল্যানিংটাও আপনার প্রপার থাকা উচিত। ইনভেস্টমেন্টের আগে আপনাকে যথেষ্ট ভালো করে যাচাই করতে হবে এবং গোপন লেনদেন সংক্রান্ত বিষয়ে সচেতন থাকতে হবে এবং অলংকার কিংবা জমি কেনা বেচা কিন্তু মে মাসে যথেষ্ট শুভ হতে পারে। এবারে চলে আসবো পারিবারিক ক্ষেত্র। পারিবারিক ক্ষেত্রে রাহু দ্বিতীয়ভাবে চলে আসছে আঠেরো তারিখের পর এবং কেতু অষ্টম স্থানে গোচর করছে ভাগ্যস্থান থেকে, ফলে পারিবারিক সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বিশেষ করে বাবা মা কিংবা পরিবারের যে বয়স্ক সদস্য রয়েছে তাদের সাথে মতবিরোধ তৈরি হতে পারে। মঙ্গলের আত্মবিশ্বাস এবং লিডারশিপ আপনাকে পারিবারিক সিদ্ধান্তে প্রভাবশালী করে তুলতে পারে, তবে সেই সিদ্ধান্ত যেন একতরফা না হয় সে ব্যাপারেও আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে।
তাই গুরুজনের মতামতকে আপনাকে সম্মান দিয়ে শুনতে হবে। সঠিক সময় মুখ বন্ধ রাখা, চুপ থাকা আপনার পক্ষে যথেষ্ট লাভজনক হতে পারে। আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ ফলহারিণী অমাবস্যায় কিন্তু মহাযজ্ঞ হতে চলেছে। প্রতিকার প্রতিবিধানের জন্য এখন থেকেই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে যারা ফলহারিণী অমাবস্যায় যারা মহাযজ্ঞে সামিল হতে চান তারাও কিন্তু আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন এবং ফোন করে ডিটেলসটা আপনারা জেনে নিতে পারেন। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো সন্তান যাদের রয়েছে, মকর রাশির জাতক জাতিকা, পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে। পঞ্চম স্থানে রবি এবং তার পরবর্তী ক্ষেত্রে তেইশ তারিখের পর বুধ চলে আসছে পঞ্চম স্থানে। ফলে সন্তানের ওপর কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব ফেলবে। তারা নতুন কোনো কিছু শিখতে আগ্রহী হবে, পরীক্ষার ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। তবে রবির ক্ষেত্রে এখানে কিছুটা জেদি এবং রাগী মনোভাবী হবার সম্ভাবনাও রয়েছে। আপনি তাদেরকে উৎসাহ দিন, অযথা বকাবকি না করে তাদেরকে বোঝান। সন্তানদের শরীর স্বাস্থ্য এবং মানসিক চাপের দিকেও আপনাকে কিন্তু নজর দিতে হবে। এরপরে চলে আসব আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে। পঞ্চম স্থান থেকে লাভ লাইফকে নির্দেশ করে। পঞ্চম স্থানে বৃহস্পতি বসে আছে, তবে চোদ্দ তারিখের পর ষষ্ঠ স্থানে চলে যাবে। ফলে প্রেমে কিছু অপ্রত্যাশিত হঠাৎ করে কোনো চ্যালেঞ্জ চলে আসতে পারে। বিশেষ করে যারা লং ডিস্টেন্স রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। শুক্র একত্রিশ তারিখের পর যখন চতুর্থ স্থানে প্রবেশ করবে, এই সময় প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। তবে তাই শেষ সপ্তাহ রিলেশনের ক্ষেত্রে উষ্ণতা এবং ঘনিষ্ঠতা ফিরে আসতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে আপনাদের দুজনের মধ্যে কমিউনিকেশন রাখা ভীষণ দরকার। পুরনো প্রেম পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে মে মাসে, সে ব্যাপারেও আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এবারে চলে আসবো সেই সব মকর রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে। পঞ্চম স্থানে বুধ চলে আসবে তেইশ তারিখের পর। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সেই সময় যথেষ্ট সহায়ক হবে।
যারা science, finance, I T, medical research oriented পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তাদের জন্য মে মাসে নতুন সাফল্য বা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি যখন ষষ্ঠভাবে চলে আসবে চোদ্দ তারিখের পর, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা প্রতিযোগিতা পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। প্রতিদিন তাই নতুন কোনো বিষয় শেখার চেষ্টা করতে হবে। সকালে পড়াশোনা করলে মনোসংযোগ বেশি থাকবে এবং সেই ব্যাপারেও কিন্তু প্রপার রুটিন করা ভীষণ দরকার। এবারে চলে আসবো সেই সব মকর রাশি যারা চাকরি করেন। এই মাসে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা কোনো বড় প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গল সপ্তম স্থানে থেকে রাশিকে দৃষ্টি দেওয়ার জন্য আত্মবিশ্বাস বাড়বে। তবে বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকায় সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, অফিস পলিটিক্স হতে পারে, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। আপনার কাজ নিয়ে আত্মবিশ্বাসী থাকবেন, কিন্তু ওভার কনফিডেন্ট বা অহংকারী হবেন না। যারা বেসরকারি কর্মে রয়েছেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ আপনার পেছনে কোনো পলিটিক্স হতে পারে বা কোনো গোপন শত্রু আপনার কিন্তু সমস্যা তৈরি করতে পারে। আর যাদের চাকরি নেই তারা চোদ্দো তারিখের পর যদি চাকরির চেষ্টা করেন সেক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবারে চলে আসবো সেই সব মকর রাশির জাতক জাতিকা যারা বিবাহিত অথবা যারা বিয়ে করতে চাইছেন। বিবাহ ও দাম্পত্য জীবন সপ্তম স্থান থেকে নির্দেশ করে। মে মাসে দাম্পত্য জীবন কিছুটা মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। মঙ্গল সপ্তম স্থানে থাকলেও বৃহস্পতি ষষ্ঠ স্থানে যখন আসবে এবং রাহু দ্বিতীয় স্থানে যখন প্রবেশ করবে সেই সময় পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে ইগো ক্লাশ বা ভুল বোঝাবুঝি হতে পারে। পারিবারিক দিক থেকে মতপার্থক্যের প্রভাব আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে এসে পড়তে পারে, সে ব্যাপারেও আপনার সতর্ক থাকতে হবে। তার সাথে সাথে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য এবং মানসিক চাপ আপনাদের সম্পর্ককে কিন্তু প্রভাবিত করতে পারে। তাই যদি সঠিক সময় সঠিকভাবে কথা বলা যায় তাহলে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলো সেগুলো ঠিক হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে বিয়ের জন্য অপেক্ষা করছেন তাদের ক্ষেত্রে নতুন সম্বন্ধ আসার সম্ভাবনা রয়েছে বা কোনো প্রস্তাব বিয়ের আসার সম্ভাবনা রয়েছে, সেরকম যোগ কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
এবারে চলে আসব সেই সব মকর রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করেন, সপ্তম স্থান ব্যবসাকে নির্দেশ করে। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে যারা ব্যবসা করছেন মে মাসে কিন্তু বুঝে শুনে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে। বৃহস্পতি যখন ষষ্ঠ স্থানে আসবে, আইনগত এবং আর্থিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জ এনে দিতে পারে। তবে মঙ্গলের আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে কিন্তু যথেষ্ট ভালো ব্যবসায়িক ডিল এনে দিতে পারে, সেরকম সম্ভাবনাও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তবে পার্টনারের সাথে মতভেদ তৈরি হতে পারে। গোপন শত্রু বা প্রতিযোগী যারা রয়েছে তারা আপনার ব্যবসায় ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যাংক সংক্রান্ত বা ইনভয়েস সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু পড়তে পারেন। যারা e commerce, real estate, I T বা Finance সেক্টরের সাথে ব্যবসার সাথে রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন ক্লায়েন্ট বা নতুন কোনো ডিল আসতে পারে। বিদেশ সংক্রান্ত কোনো যোগাযোগের ক্ষেত্রে অগ্রগতি হতে পারে, সেরকম সম্ভাবনা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তাই বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে কিন্তু যথেষ্ট ভালো করে ভাবনা চিন্তা করে বা আপনার যারা কনসালটেন্ট রয়েছে তাদের সাথে পরামর্শ করতে পারেন। চুক্তি করবার আগে বা ডিল করবার আগে বা এমওইউ করবার আগে ভালো করে কিন্তু আইনগত দিকটা বিচার করে তারপর কিন্তু সে ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। এতক্ষণ আমি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। আপনি বাস্তবিক জীবনে বর্তমানে কতটা ফল পাচ্ছেন সেটা কিন্তু নির্ভর করে কিছু ফ্যাক্টরের ওপর, যেমন আপনার বাবা মায়ের কর্মফল, আপনার কর্মফল, আপনার যে জন্মছক সেখানে নবগ্রহের অবস্থান, বর্তমানে আপনার যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাত, হাতের গঠন, রেখার অবস্থা, গ্রহের অবস্থান সেখানে এবং আপনার বাড়ির Vastu. তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে কোনো ক্ষেত্রে আপনি কোনোভাবে কিছুটা মিল পাচ্ছেন না, অবশ্যই আমি বলবো যে আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুর বিচার করানো ভীষণ দরকার। কারণ সেখান থেকেই আপনি জানতে পারবেন যে কেন বর্তমান গ্রহ গোচর অনুসারে আপনি ফল পাচ্ছেন না। সেই সাথে বলবো ফলহারিণী অমাবস্যা, এই ফলহারিণী অমাবস্যায় যারা হোম যজ্ঞে অংশগ্রহণ করতে চাইছেন অথবা যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন তারা অবশ্যই কিন্তু নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু এক্ষুনি যোগাযোগ করুন এবং ডেসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে। আর যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার চেম্বারে আসতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, অনলাইনে আমাকে দেখাতে চাইছেন, তাহলে অবশ্যই এই নাম্বারটা বুকিং নাম্বার, এখানেই ফোন করে আপনি কিন্তু বুক করতে পারেন।
মকর রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের শেষে ওম তোয়াং হি তারা লিখতে ভুলবেন না এবং মা তারার নাম নিয়ে যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবারে আসবো মে মাসে আপনাদের জন্য কি মহা উপায় আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সফলতা নিয়ে আসতে পারে এবং কি রং আপনারা ব্যবহার করবেন যাতে আপনাদের জীবন আরও ভালোভাবে প্রসপার হতে পারে। মে মাসে গ্রহগত পরিস্থিতির দিক থেকে এবং ইতিবাচক যদি পজিটিভ রেজাল্ট বা ইতিবাচক রেজাল্ট যদি পেতে হয় তাহলে প্রত্যেক শনিবার কোনো কালো পোশাক পরে আপনি শনি মন্দিরে যাবেন এবং শনিদেবকে তেল এবং নীল ফুল দিয়ে পুজো দেবেন। প্রত্যেক বৃহস্পতিবার গরিব শিশুদের খিচুড়ি কিংবা হলুদ খাবার খাওয়াবেন এবং সাদা রঙের কাপড় ব্যবহার করা এড়িয়ে চলবেন। আর প্রতিদিন নিয়মিতভাবে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। আর তার সাথে প্রত্যেক দিন সকালবেলা বেরোনোর আগে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন এবং সেই সাথে সাথে ওম ক্রাং ক্রিং ক্রৌং স্বা ভোমায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। এবারে আসবো আমি এই মাসে আপনাদের জন্য শুভ রং কী হবে। নেভি ব্লু, টিল গ্রিন এবং মেরুন বা মেটে লাল রং আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে, কারণ এই রঙগুলো যদি ব্যবহার করেন আপনার আত্মবিশ্বাস, কমিউনিকেশন স্কিল বাড়বে এবং মানসিক স্থিতিশীলতা এবং বুদ্ধিমত্তা যথেষ্ট পরিমাণে বাড়বে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রাহু কত তারিখে আপনাদের দ্বিতীয় স্থানে প্রবেশ করছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক এবং তার সমস্যা নিয়ে আমি আলোচনা করব এবং পরামর্শ দেব। এবং আমার এই পরিষেবা আমার তরফ থেকে আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবার থেকে আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে যেখানে আপনি কমেন্ট করছেন সেখান থেকে আপনি জানতে পারবেন, সেখানেই দেওয়া থাকবে। আর লাকি ড্রয়ের বিজেতা হলে প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটায় আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান হয় সেখানে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাং হি তারামা।